বাংলার ইতিহাসে নবাব সিরাজউদ্দৌলা ও মীরজাফর নাম দুটি অতি পরিচিত। একটি নাম হলো দেশপ্রেমিক আর একটি নাম হলো বিশ্বাসঘাতকের। কৃতকর্মের জন্য ইতিহাস একজনকে সম্মানের আর একজনকে বিশ্বাসঘাতকের ঘৃণার পাত্রে পরিণত করেছে। মুর্শিদাবাদে গিয়ে মীরজাফরের কবর পরিদর্শন করেছি আমি। আজকের ভিডিওতে তুলে ধরব মীরজাফর ও তার বংশধরের কবর।
এখানে যে 1100 কবর রয়েছে সেই 1100 কবরের গল্প শোনাবো বা তাদের কবরের সাথে পরিচয় করাবো। তো লাস্টে যেটা দেখাবো সেটা হচ্ছে মীরজাফরের কবর। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, তার ভিতরে প্রবেশ করি, দেখা যাক। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে মীরজাফরের পরিবারের 1100 কবরস্থান রয়েছে। সেই কবরস্থানগুলির সমস্ত কবরের সাথে আপনাদেরকে আলাপ করাবো এবং পরিচয় করাবো।
মুর্শিদাবাদের জাফরাগঞ্জ এলাকায় পারিবারিক এই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন বাংলা ইতিহাসে ঘৃণিত ব্যক্তি মীরজাফর। প্রতিদিন বহু মানুষ এখানে আসেন এই ঘৃণিত ব্যক্তি মীরজাফরের সমাধিস্থল দেখতে। এই কবরস্থানে মূল গেট থেকে শুরু করে সর্বত্রই আভিজাত্যের ছাপ স্পষ্ট রয়েছে। নিরাপত্তা রয়েছেন, দেখভালের লোকজন রয়েছেন। মুর্শিদাবাদের জাফরাগঞ্জের নাম রেখেছিলেন মীরজাফর। তখনকার সময়ে মীরজাফর পুরো নাম ছিল মীর মোহাম্মদ জাফর খান। এর ভেতরে কবর আছে 1100। এই যে 1100 কবর আছে সম্পূর্ণটাই মীরজাফরের বংশধরের কবর। এখনো পর্যন্ত এই কবরস্থানে মীরজাফরের বংশধর এর কবর দেওয়া হয়। 1100 নবাব বাংলা, বিহার, উড়িষ্যার ছিল না। বাংলা, বিহার, উড়িষ্যার নবাব ছিল মোট 18টা। কিছু নবাবের কবর আছে বাইরে, আর কিছু নবাবের কবর আছে এই মাঝের লাইনে। হাজারদুয়ারি প্যালেস আপনারা দেখলেন, যিনি তৈরি করেছিলেন নাজিম হুমায়ুন ঝা, তার কবরটিও এখানে রয়েছে। 1837 সালে 16.5 লক্ষ টাকা সোনার মুদ্রা খরচা করে হাজারদুয়ারি প্যালেস তৈরি করেছিলেন। এই কবরস্থানে পুরুষদের কবর খোলামেলা জায়গায় থাকলেও কিন্তু নারীদের কবর দেওয়াল দিয়ে ঘেরা রয়েছে। মীরজাফরের তিনটি স্ত্রী ছিল। প্রথম স্ত্রী শাহ খানুম, দ্বিতীয় স্ত্রী বাব্বু বেগম এবং তৃতীয় স্ত্রী ছিলেন মুন্নি বেগম। ইতিহাসে এর নাম পাবেন মুন্নি বাই নাচ গান করতেন। মীরজাফর বিয়ে করেছিলেন মুন্নি বাইকে, তাই তার নাম দিয়েছিলেন মুন্নি বেগম। বাই থেকে বেগম হলেন, তাই ইসলাম ধর্ম অনুযায়ী পর্দায় থাকতে লাগলেন। এই যে দেখতে পাচ্ছেন দেওয়াল দিয়ে ঘেরা রয়েছে মীরজাফরের তিন স্ত্রীর কবর এবং নবাবী আমলে নবাবদের মহিলারা এই দেওয়াল দিয়ে ঘিরা থাকতো মহিলাদের কবর। মুন্নি বেগমের কাছে অনেক টাকা ছিল। ব্রিটিশ সরকারকে 90 লক্ষ টাকা তখনকার দিনে দান করলেন একটি স্কুল চালাবার জন্য। মুন্নি বেগম ব্রিটিশ সরকারের সাথে এগ্রিমেন্ট করলেন, আমার পরিবার যতদিন বেঁচে থাকবে ততদিন বিনা পয়সায় পড়াশোনা করতে পারবে। 12 ক্লাস পর্যন্ত আজও পর্যন্ত তারা এই বিনা পয়সায় পড়াশোনা করে। মীরজাফরের বংশধর এখনও রয়েছে নিমক হারাম দেউড়ির সামনে, তাদের এখনও বংশধরের বাড়ি রয়েছে। সেই বাড়িটি আপনাদেরকে তুলে ধরছি, আপনারা দেখুন সেই বাড়ি।
এই মীরজাফরের নামটা শুনলেই মনে হবে যে বিশ্বাসঘাতকতার একটা গন্ধ পাওয়া যায়। যদি এই 1757 সালে যদি পলাশির প্রান্তে বিশ্বাসঘাতকতা না করতেন মীরজাফর, তাহলে আজকের ইতিহাস অন্যরকম হতো। এই জায়গাগুলো আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে আজ সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
মীরজাফরের বংশধর তাদের কেউ মারা গেলে এই জাফরাগঞ্জ কবরস্থানে সমাধিস্থ করা হয়। এখনও পর্যন্ত এই কবরস্থানের বাইরের লোকের কবর দেওয়া হয় না। মীরজাফরের 5টি ছেলের মধ্যে বড় ছেলে মিরন মারা গিয়েছিলেন বিহারের রাজমহলে। মিরনকে বাদ দিয়ে মীরজাফরের 4 ছেলের কবর এখানেই আছে। তো আপনারা সেই কবরগুলি দেখতে পাচ্ছেন। প্রথম কবরটি বাদ দিয়ে নাজিম উদ্দিন আলী খান, নাজাবত আলী খান, আশরফ আলী খান, মোবারক আলী খান, এই 4 ছেলের কবর পরপর সারিবদ্ধভাবে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জাফরাগঞ্জ কবরস্থানে, যেখানে মীরজাফরের বংশধর আজও পর্যন্ত চিরনিদ্রায় শায়িত রয়েছেন। যে কবর দুটি দেখতে পাচ্ছেন, এই কবর দুটি হচ্ছে বাজ পাখির এবং পায়রার। এই পায়রা তৎকালীন সময়ে আদান প্রদানের কাজ করত, চিঠি লেনদেনের কাজ করত। তো এই বাজ পাখি দেখতে পাবেন হাজারদুয়ারি ঘুরতে গেলে মীরজাফর এবং মীরজাফরের ছেলে দাঁড়িয়ে রয়েছে একটি ছবিতে এবং মীরজাফরের ছেলের হাতে, মিরনের হাতে একটি বাজ পাখি বসে রয়েছে। আপনারা হাজারদুয়ারি ঘুরতে গেলে দেখতে পাবেন। তো আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি, এই যে ফাঁকা জায়গায় এখনও মীরজাফরের বংশধরের কবর এখানে দেওয়া হয়। তো এখন আর সেভাবে দেওয়া হয় না, সাধারণভাবে এই কবর দেওয়া হয়। সেই বিশ্বাসঘাতক মীরজাফরের কবর দেখার জন্য 23শে জুন 1757 সালে পলাশির যুদ্ধে শেষ হয়। 1756 সালে মীরজাফর মারা গিয়েছিলেন। তিনি নবাবী করেছিলেন মোট 8 বছর, 1757 থেকে 1756 সাল পর্যন্ত। মীরজাফরের কবরের দুই পাশে দুই চাচা নজব খান এবং নজবি খান, মাঝখানে রয়েছে মীরজাফরের কবর। সেই বিশ্বাসঘাতক মীরজাফরের কবরের সামনে দাঁড়িয়ে আপনাদেরকে সেই মীরজাফরের কবরটি তুলে ধরছি। আপনারা সেই কবর দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। আপনারা দেখুন সেই বিশ্বাসঘাতক মীরজাফরের কবর।
নবাব সিরাজউদ্দৌলার পতনের পর যেহেতু দীর্ঘ সময় ধরে মীরজাফরের বংশধর রাই নবাবী করেছেন, তাই তাদের পারিবারিক কবরস্থানও তাই তারা যত্ন সহকারে বানিয়েছেন। নিরাপত্তা ও যত্ন আজও দর্শনীয় হয়ে রয়েছে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আপনারা এই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।